দর্শক ভাইরে দেখান একটা জাতমান কোয়ালিটি বিবেচনা করে দর্শক ভাই নেবে। একবারে এডিএল বীজের বাচ্চা, দুটো বাচ্চা দেখাবো।
এই যে এমন ধরনের বাচ্চা ভাই, এডিএল বীজের বাচ্চা হবে,
জি জি, এডিএল বীজের বাচ্চা, একবারে হান্ড্রেড বাচ্চা।
হান্ড্রেড বাচ্চা।
জি, আজকে দুই পিস দর্শক ভাইরে দুইটা বাচ্চা দেখাবো।
ভাই এ ধরনের বাচ্চা কয় পিস দেখাবো আজকে? দর্শকদের উদ্দেশ্যে দুই পিস দেখাবো।
জি, একটার জাতমান মানে সেরকম বাচ্চা, ঠিক আছে?
জাতমান তো সেরা হবে ভাই,
এর উপরে আর কোনো বাচ্চা হয় না। দর্শক ভাইরে দেখান, দেখে শুনে দর্শক ভাই নিতে পারবে।
দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে তো ভাই? আচ্ছা, দাম কি ভাই সিঙ্গেলে বেচবেন নাকি
ভাই দুটা বাচ্চা যদি একসঙ্গে নেয় বেশি বেশি ভালো হয়, ঠিক আছে? দুটা বাচ্চা একসঙ্গে লটে রাখছি।
লটে রাখছেন আজকে? আচ্ছা, তাহলে দেখাবো মোট দুইটা না ভাই?
হ্যাঁ জি ভাই, আজকে দুইটা বাচ্চা দেখাবো দর্শক ভাই।
আচ্ছা চলুন দেরি না করে দর্শকদের দেখাই দিই আমরা।
দেখান দর্শক ভাইরে,
কিতাব ভাই সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু আপনার এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দেখান দর্শক ভাইরে, একবারে একবারে high high bit high quality high পার্সেন্টের বাচ্চা, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন ভাই, হাইব্রিড বাচ্চা মাশাআল্লাহ।
জি, বয়স আছে ভাই সাত আট মাস বয়স হবে না, সাত থেকে আট মাসের মধ্যে।
বয়সে কেমন আছে ভাই? সাত থেকে আট মাসের মধ্যে।
জি, এমনিতে সুস্থ সবল পরিপূর্ণ।
এমনিতে সুস্থ সবল,
দেখান দর্শক ভাইরে খাওয়া দাওয়াটা দেখেন, দেখলেই বুঝতে পারে দর্শক ভাই।
দর্শক দেখলেই বুঝতে পারবে মাশাআল্লাহ।
আর মাথাটা দেখেন একবারে মুন্ডি মাথা, ঠিক আছে?
মুডি মাথা না, ঠোঁট গোলাপি হবে, এই যে জিহ্বা সাদা মাশাআল্লাহ।
জি, আর এই দেখেন ঠোঁটটা ঠোঁটটাও গোলাপি, জিহ্বাও সাদা, ঠিক আছে? জিহ্বাও সাদা। দর্শক ভাইরে দেখান, হ্যাঁ সব দেখে নিতে পারবে।
দর্শক এই যে এসব সব দেখে নিতে পারবে।
আর চামচুচা কত পাতলা দেখেন, অধিক দুধের গাভী হবে, ঠিক আছে?
জি ভাই,
বাচ্চাটা দেখেন কানটা কত ছোট, মাথা ছোট, ঠোঁটটাও গোলাপি, আর ঘাটটা দেখেন ঘাটটা কত মোটা, গর্দানটা, ঠিক আছে?
জি
আর ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে?
ভাই, নেসকে হাটের উপরে থাকবে।
হ্যাঁ, লেনজাও হচ্ছে হাঁটুর উপরে, দেখেন দর্শক ভাইরে দেখান, এই দেখেন লেনজা হাঁটুর উপরে, ঠিক আছে?
এই যে
একবারে হান্ড্রেড বাচ্চা, হান্ড্রেড।
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা
পায়ের গিরাও অনেক মোটা মোটা। এই দেখেন নিপুল চারটা দেখান দর্শক ভাইরে, একবারে কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
ভাই। কি নিপুল এটা ভাই? মাস পৃথিবীর সেরা বাট মাশাআল্লাহ।
জি, পৃথিবীর সেরা বাট, অধিক দুধের গাভী হবে এসব বাচ্চা লালন পালন করলে, ঠিক আছে?
কিছু তো বলে না দাদা
হ্যাঁ, কিচ্ছু বলে না, একবারে শান্তশিষ্ট, ঠিক আছে?
মাশাআল্লাহ।
দেখান দর্শক ভাইরে দেখান, পায়ের গিরাও অনেক মোটা মোটা।
দর্শক দেখতে পাচ্ছেন। আর পায়ের গিরাগুলো তো মোটা মোটা হবে মাশাআল্লাহ। সাত থেকে
সাত আট মাস বয়স হবে নি, সাত থেকে আট মাসের মধ্যে।
মধ্যেই।
জি জি,
আর এই যে বাটি খুর আসছে তো ভাই। আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে না?
দেখে শুনে দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক, দামে কেমন রাখছেন ভাই?
জি, দুইটা বাচ্চার লটে রাখছে ভাই একসঙ্গে নিলে, ঠিক আছে?
আচ্ছা, মানে লট আকারে দাম দিবেন।
হ্যাঁ জি,
আর যদি কোনো ভাই সিঙ্গেল নিতে চায় ভাই
সিঙ্গেল যদি দর্শক ভাই নিতে চায় তাহলে এই বাচ্চাটার দাম পড়বে ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার, এই যে এটা সিঙ্গেল নিলে আর কি।
সিঙ্গেল নিলে ছিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, তো চলুন পরবর্তী আমরা শেষ গরুটা দেখাই দর্শকদের উদ্দেশ্যে।
জি
মানে সিঙ্গেল দামটা বলে দিই, আবার লটের যে দামটা
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিলেও ছিয়াত্তর হাজার টাকা। লটে যদি দর্শক ভাই দুটা জোড়া ধরে নেয় তাহলে এক লক্ষ বান্ন হাজার টাকা রেট পড়বে।
আচ্ছা একটু কমাই দিন ভাই।
হ্যাঁ, হালকা সীমিত কম আছে, দর্শক ভাই আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আচ্ছা চলুন দ্বিতীয় নাম্বার গরুটা দেখাই।
দেখান দর্শক ভাই।
কিতাব ভাই সিরিয়াল নাম্বার দুয়ে যে গরুটা রাখছেন ভাইয়া, খাওয়া দাওয়াতে তো একদম পাগল।
জি হ্যাঁ, পরিপূর্ণ একবারে সুস্থ ভাই, ঠিক আছে? পাগল মানে
আচ্ছা
মনে কর দিতেই শেষ। দেখান দর্শক ভাই খাওয়া দাওয়াটা কত সুন্দর দেখেন।
বয়সে কেমন আছে ভাই?
বয়স আছে, বয়স হয়নি ভাই আট মাস।
আট মাস।
জি
আচ্ছা, এটা আর ওটা একই বয়স ভাই?
একই বয়স ভাই।
আচ্ছা, আর দর্শক তো সুন্দরভাবে দেখে নিতে পারবে।
হ্যাঁ দর্শক ভাই সুন্দর ভাই দেখে নিতে পারবে।
আচ্ছা, গোটাকে একটু চাপাই দেন আর ক্রস করে দেন, আমরা তাহলে এই যে নাভি কম্বলটা ভালো মতো দেখাইতে পারবো।
হ্যাঁ দেখান, দেখান দর্শক ভাই, দেখান দর্শক ভাইকে দেখান,
দর্শক এই যে দেখেন, আপনারা গলা কম্বল পাবেন না, নাভি পাবেন না, চামচুচা দেখেন
কোনো কিছু নাই, ঠিক আছে। জি না, আর চামচুচাও দেখান অনেক পাতলা, ঠিক আছে।
অনেক পাতলা হবে।
হ্যাঁ অনেক পাতলা, অধিক দুধের গাভী হবে। আর গদ্দানটা হ্যাভি, গদ্দানটা মোটা, ঠিক আছে। দর্শক ভাইরে দেখান ঘাড় গদ্দান, হ্যাঁ ঘাড়টাও অনেক চিকন গলাটা, ঠিক আছে।
আচ্ছা, মানে হেভি গর্দান। আচ্ছা ভাই, ঠোঁট কি গোলাপি থাকবে এটার?
আর বলা যায় হাঁস গলা। হ্যাঁ ভাই ঠোঁটটা কালো হালকা গোলাপি আছে।
ও আচ্ছা, কালো গোলাপি মিক্সড। আর জিব্বাটা ভাই সাদা জিব্বা।
জি জি জিব্বাটা সাদা ভাই, এই যে জিব্বাটা দেখ।
এই যে দর্শক দেখেন সাদা জিব্বা। আচ্ছা ভাই ছেড়ে দেন। এবং মাজার শেপটা একটু দেখেন আপনারা,
হ্যাঁ মাজার শেপটাও ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে। একবারে ডবল মাজাটা, ডবল স্টেপ ভারী, হ্যাঁ ডাবল মাজা, ঠিক আছে।
ডাবল মাজা। আচ্ছা, এই সাইডের কালার প্রিন্টটা একটু দেখেন, এই যে এটা হচ্ছে এই সাইডের কালার প্রিন্ট।
দর্শক ভাইটা দেখান, দেখান কালার পেন দুই সাইডের, তাই দেখান দর্শক ভাইয়ের একবারে জাতমান বিবেচনা করে দর্শক ভাই নিবে।
আচ্ছা, আর এই যে পায়ের গিরা,
হ্যাঁ পায়ের গিরাও অনেক মোটা মোটা, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও বেশ চমৎকার মাশাআল্লাহ।
দুইটা স্টেপ সোজা একবারে আমার চমক।
এই যে তলাবাটির অবস্থাটা একটু দেখেন দর্শক,
দেখান দর্শক ভাইরে দেখান, এটা নিপুল চারটা দেখান, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই দেখেন অধিক দুধের গাভী হবে, ঠিক আছে। দর্শক ভাইরে দেখান অনেক জায়গা, চারটা বাট চার জায়গাতে আছে, ঠিক আছে।
অনেক জায়গা না
চারটা নিপুল চার জায়গাতে আছে।
দর্শক। এই যে সমস্ত বিষয় দেখে শুনে
দর্শক ভাইরে দেখান, হ্যাঁ দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে। বাচ্চা দুটা দেখান, এসব বাচ্চা লালন পালন করলে, নতুন খামারি করলে ভাইরে লস লসের কোনো হার নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা
আল্লাহর রহমতে বাচ্চা লালন পালন করলে লাভবান হবে, ঠিক আছে।
আচ্ছা কিতাব ভাই, সিঙ্গেলে নিলে কেমন দাম রাখবেন বলেন?
জি ভাই সিঙ্গেলে নিলে এই বাচ্চাটার দাম পড়বে ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর।
জি হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাইরে।
আর লটে আর লটে নিলে?
লটে নিলে দুইটা বাচ্চা এক লাখ বান্ন হাজার টাকা, হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাইরে। দুইটা বাচ্চা যদি লটে একসঙ্গে লাই, ঠিক আছে, একসঙ্গে যদি দুইটা বাচ্চা লটে লাই তাহলে হালকা সীমিত সম্মানই করবো, দুইটা বাচ্চাতে কিছু কম আছে,
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে।
তো কিতাব ভাই
দর্শক ভাইকে দেখান, জাতমান বিবেচনা করে দর্শক ভাই বাচ্চা দুটা নেবে, ঠিক আছে।
আজকে মূলত দুইটা গরুই দেখাবো না
হ্যাঁ আজকে সম্ভবত দুইটা বাচ্চাই দেখাবো, নতুন কালেকশনের মাল দুইটাই।
কিতাব ভাই? তাহলে আজকে দেখানোর মতো এই দুইটা গরুই ছিল।
জি আজকে দুইটা গরুই ছিল।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে খামারের ঠিকানা, মোবাইল নাম্বারটা দেন ভাই।
খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাই?
জিরো ওয়ান এইট চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে ভাই, দর্শক ভাইরা কি সবসময় যোগাযোগ করে নিতে পারবে?
জি এই হোয়াটসঅ্যাপ আছে ভাই। হ্যাঁ সব সময় দর্শক ভাই যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, সারা বাংলাদেশে কি সুযোগ সুবিধা রাখছেন?
হ্যাঁ সারা সারা বাংলাদেশ ভাই শুধু হ্যাঁ, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে।
হোম ডেলিভারি?
শুধু গাড়ি ভাড়ার টাকা অগ্রিম কিছু টাকা গাড়ি ভাড়া বিকাশে বিকাশ করলে, ঠিক আছে, অগ্রিম কিছু টাকা বিকাশ করলেই মনে করেন যে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া, নিজ দায়িত্ব মনে করেন যে ডেলিভারি কর, হ্যাঁ নিজ দায়িত্ব, ঠিক আছে।
জি জি পৌঁছা দিতে পারবেন। আচ্ছা, এমন সুন্দর সুন্দর গরু নিতে পারবে।
জি, এরম সুন্দর সুন্দর গরু দর্শক ভাই নিতে পারবে, খালি আইডি কার্ডের দুই কপি ছবি দিবে, ঠিক আছে।
আর অগ্রিম গাড়ি ভাড়া বাবদ, মানে গাড়ি ভাড়া বাবদ
হ্যাঁ, অগ্রিম গাড়ি ভাড়া বাবদে কিছু টাকা বুকিং দিবে, ঠিক আছে।
এটা দেওয়াই লাগবে।
হ্যাঁ, বুকিং দেওয়াই লাগবে, বুকিং দিলে গরু পাবে, বুকিং দিবে না গরু ভাই পাবে না ভাই, এটা বুকিং দেওয়াই লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে যে আগে ফোন দিয়ে বুকিং করবে সেই পেয়ে যাবে।
হ্যাঁ, যে হ্যাঁ যে আগে বুক ফোন দিয়ে বুকিং করবে সেই গরু পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইদের দেখান, বুকিং দিলে গরু পাবে, বুকিং দিবে না গরু পাবে না ভাই, এটা সারা বাংলাদেশে দিতে পারবো।
আচ্ছা, চলুন তাহলে আজকে এই দুইটা গরু ছিল।
জি,
কিতাব ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।